আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বরাবরের মতো বুখারী শরীফ থেকে আজকে আমরা আরো একটি হাদিস জানব। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যখন পান করে তখন সে যেন পাত্রের মধ্যে নিঃশ্বাস না ছাড়ে, আর যখন শৌচাগারে যায় তখন তার পুরুষাঙ্গ যেন ডান হাত দিয়ে স্পর্শ না করে এবং ডান হাত দিয়ে যেন শৌচকার্য না করে। আলহামদুলিল্লাহ, তিনটা গুরুত্বপূর্ণ কথা পেলাম। তার মধ্যে আরো গুরুত্বপূর্ণ সেটা হলো যে আমরা যখন কোনো পানি পান করব বা তরল জাতীয় কোনো কিছু খাবো, অনেক সময় গ্লাসে, মগে বা বিভিন্ন জিনিসে যখন খাই, দেন আমরা সেই জিনিসটাতে নিঃশ্বাস ছাড়বো না খাওয়া অবস্থায়। কেননা বৈজ্ঞানিকভাবে এইটা আমাদের জন্য মারাত্মক হুমকি স্বরূপ। কেননা আমাদের নিঃশ্বাস দিয়ে যেটা বের হয় এটা হলো বিষ, ওয়ান কাইন্ডস অফ বিষ, অর্থাৎ এটা হলো আমাদের জন্য ক্ষতিকর কার্বন ডাই অক্সাইড। যেহেতু আমরা অক্সিজেন গ্রহণ করি আর কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি, এই কার্বন ডাই অক্সাইডটা হচ্ছে বিষ। তো আমরা যখন কোনো খাবার পাত্রে, পানির পাত্রে মুখ লাগিয়ে যখন খাই আর ওর মধ্যে যখন নিঃশ্বাসটা ছেড়ে দিই, তখন কিন্তু সরাসরি আমাদের এই কার্বন ডাই অক্সাইডটাই আবার আমাদের কাছে ফিরে আসে এবং পানির সাথে মিশে যায়। যাই হোক, সব মিলাই আমাদের এই জিনিসটা থেকে অবশ্যই পরিত্যাগ করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আদায় হবে, প্লাস আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর রাসূলের দেখানো সুন্নাত অনুযায়ী আমাদের চলাফেরা তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।